তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আমি এখন আছি শ্রীমঙ্গলের জনপ্রিয় একটা স্পট, সেটা হচ্ছে হরিনছড়া গলফ মাঠ। তো এই মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আরও সামনে যাব, তো সাথেই থাকুন, এখানকার বিস্তারিত আপনাদের জানাতে থাকি। এইখানে কি গোলপ টলপ খেলে কাকা?
না, এখন আর খেলে না।
এখন এরকম পড়েই থাকে?
হ্যাঁ,
হরিনছড়া গলফ মাঠ হয় না,
টিপরা চড়া গল্ফ মাঠ,
ত্রিপুরা হয়নি
পিঁপড়া ছড়া,
টিপরা চড়া গল্ফ মাঠ।
না, সবাই জানে হরিনছড়া, সবাই হরিনছড়া নাই।
হরিনছড়া জানে ঠিক আছে, কিন্তু এটা টিপরা
পিঁপড়া, তাই তো? এটা কি ওই পাশে রাস্তা নাকি?
রাস্তা, রাস্তা এটা রাস্তা।
এদিকে কই যায়?
নেহার
নেহার নেহার বলছে।
আচ্ছা, এই জায়গাটি যদিও হরিনছড়া গলফ মাঠ নামে পরিচিত, তবে স্থানীয়দের কাছে এটা টিপড়া গোলফ মাঠ নামে পরিচিত। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে লেখা আছে, ইহা একটি গোলফ মাঠ, কোনো ধরনের দর্শনার্থীদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। অর্থাৎ এটা যেহেতু গোলফ মাঠ, এই কারণে এখানে কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করা নিষেধ। যদিও আমরা প্রবেশ করে ফেলছি। আর এই জায়গাটা দেখুন দর্শক, কতটা সুন্দর। তবে এখন যেহেতু শীতের শেষ আর এই ঘাসগুলো মরে গেছে, এই কারণে জায়গাটি দেখতে একটু কেমন লাগছে। বাট যখন এখানে গাছগাছালি এবং ঘাসপালা হবে, তখন চিন্তা করুন এই জায়গাটা যখন সবুজ থাকবে তখন কতটা সুন্দর লাগবে। তো এটা দেখতেও আসলেই অসাধারণ একটা সুন্দর জায়গা। তো বন্ধুরা, গোলফ মাঠটা এখন সম্পূর্ণই ব্যবহার হয় না, এটা পরিত্যক্ত। আর ঠিক আমার পিছনে ফিনলে কোম্পানির নতুন যে ফ্যাক্টরি, চা ফ্যাক্টরি, ওটা এখন প্রস্তুত হচ্ছে, এখনো পুরোপুরি তৈরি হয়নি। আর ঠিক আমার সামনে আপনারা দেখুন, এটা হচ্ছে রাবার বাগান। তো এখন আছি রাবার বাগানের ঠিক ভিতরে। আর কিভাবে রাবার বাগান থেকে রাবার সংগ্রহ করা হয় তো সেটা আপনাদের একটু দেখায়। এই দেখুন, এই গাছগুলোকে এইভাবে কেটে কেটে, যেভাবে খেজুর গাছ কাটে না, ঠিক সেইভাবে কেটে এইখানে ইয়ে বসানো। আর এই যে রাবার আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে রাবার। তো এই হচ্ছে ব্যাপার। এই শুভ, এই যে রাবার দেখো, টান দাও তো, দেখো তো লম্বা হয় কিনা।
হ্যাঁ, রাবার দেখা।
তো দর্শক দেখুন, এটা টানলে কিন্তু লম্বা হয়। হ্যাঁ,
বল বানা যায়, বল বল।
হ্যাঁ, তো এই দিয়ে আজ যে রাবার আছে, তো অনেক কিছু তৈরি হয়। তো আমরা এখন আছি রাবার বাগানের ভিতরে, আর ঠিক পাশেই দেখুন অনেকটা খাদ, আর আরো উপরে উঠছি
উচ্চতা কতটুকু হইব কাকা? উচ্চতা কতটুকু হইব? উচ্চা উচ্চা
উচ্চতা। তো দেখুন কতটা উপরে দর্শক। আর এই পাশে তো রাবার বাগান পুরোটা জায়গা জুড়ে। তো বেশ কিছুটা সময় এই রাবার বাগানে আছি। আর এখন যেহেতু শীতের শেষ সময়, আর গাছের পাতাগুলো দেখুন ঝরে গেছে এই রাবার গাছের, তো এই কারণে এই সময়টা রাবার গাছের যে রসটা সেটা হচ্ছে সংগ্রহ করা আপাতত বন্ধ। এরপর যখন আবার এই গাছগুলোতে নতুন করে পাতা গজাবে এবং সবুজ পাতা পুরোপুরি যখন হয়ে যাবে, তখন আবার নতুন করে এই রাবার গাছ থেকে রাবারের যে রসটা আছে সেটা সংগ্রহ করবে। তো এই বাগানটা দেখতে অনেক সুন্দর। আর আমার পাশেই দেখুন কতটা খাদ। তো এখান থেকে কিন্তু নিরালাপুঞ্জি খুব একটা দূরে নয়। আমি আছি এখন হরিনছড়া। আর হরিনছড়া যে ফিনলে কোম্পানির যে বাগানটা আছে, আর পাশে রয়েছে গোলপ মাঠ, তো সেইখানে আছি। তো রাবার বাগান থেকে এই গোলপ মাঠটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। উঁচু নিচু উঁচু নিচু যে টিলা আকারের গোলপ মাঠ, এটা দেখতে অসাধারণ সুন্দর। আর ঠিক এর পাশেই রয়েছে রাবার বাগান। তো এখানে পর্যটকদের ঘোরাফেরা সম্পূর্ণই নিষেধ। আর এখানে আসলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আসার চেষ্টা করবেন। তো এই হচ্ছে ব্যাপার। আর এই মাঠটা যেহেতু এখন শীতের সময় ঘাসগুলো কিন্তু মারা গেছে, তবে যখন এই ঘাসগুলো আবার সবুজ প্রকৃতিতে সবুজ পাতাগুলো যখন বের হবে না, তখন কিন্তু দর্শক এই জায়গাটা দেখতে অসাধারণ সুন্দর লাগবে।
সবুজ শস্য হয়ে যাবে।
তো এই হচ্ছে ব্যাপার। আর আরও কিছু স্পট আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর আর একটা কথা দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যে কোনো মতামত অবশ্যই আমার কমেন্টসে জানাবেন।
ডিরেক্ট সাই দিবেন।